এই দোসর ছিল, অমুক ছিল, তমুক থাকতেই পারে, সেটা তো নিয়ে আসা পুলিশ দেখবে, তাই না?
জি জি জি।
তো এইটা যদি আপনারা নিজের হাতে তুলে নেন, এখানে কেউ যেন
কিন্তু আমরা আপনাদের
না, আমরা কেউ নেই।
এইটা সবাইকে ডিসকারেজ করেন যে এই ধরনের ঘটনা যেন না ঘটায়, যে নিজের হাতে আইন তুলে নেবে না। এটা আইনের জন্য আইনের লোক আছে, অনেক এজেন্সি আছে, তাদের সাথে কথা, তাদেরকে দেন, তারা দেখুক, দেখে যদি মনে হয় তাহলে আমরা কোর্টে সোপর্দ করবো, সমস্যা নাই। কিন্তু এটা যদি নিজেরা তুলে নেন, হ্যাঁ।
কিন্তু আমরা আপনাদের সহযোগিতা করতে চাই, আমরা আপনাদের সহযোগিতা করতে চাই।
আর এখানে শোনেন, এখন আমি যতটুকু জানি, আমি ভিতরে দেখতেছি, এটা হচ্ছে এই টিম একটা চলে আসছে, আমি হচ্ছে ডিসি গুলশানের সাথেও কথা বলছিলাম, তো চলে আসছে, তারা আমি পাঠিয়ে দিচ্ছি, আমরা তারা এসে মামলায় চলে যাবে।
তাকে আপনারা আইনের আওতায় আনছেন এবং আইনে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছেন, এটা আমাদের নিশ্চিত করেন।
ওইটাই,
আমরা এটা নিশ্চিত হতে পারছি না দেখে এখানে বসে আছি।
ওটা নিশ্চিত, ওটা নিশ্চিত, ওটা নিশ্চিত হয়ে গেছে। কিন্তু ঘটনা হচ্ছে আমি যেটা নিশ্চিত করতে বললাম ওইটা হচ্ছে বড় ঘটনা, এটা হচ্ছে এই
জি, আমরা আইন কাউরে নিজের হাতে তুলে নিতে দিব না, আমাদের জীবন থাকতে আমরা এটা করতে দিব না,
সেটাই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয় এরকম কোনো কাজই করা যাবে না, ঠিক আছে?
আমরা করবো না ইনশাল্লাহ।
দেশটাকে তো আমরা ওই যে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে পারি না।
না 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 না,
তো ঠিক আছে, সবাই থাকেন।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, আরেকটা বিষয়, আমরা সংবাদকর্মীরা, আমরা সাংবাদিকরা এখানে আসছি, আমরা সাংবাদিকরা আসছি, এখন পর্যন্ত একজনকেও ঢুকতে দেওয়া নাই, এর কারণটা একটু বলুন।
আমাদের একটু কথা ছিল, আমরা সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করতে চাই, সর্বোচ্চ সহযোগিতা আপনাদের করতে চাই আমরা। কিন্তু আমাদের একটা কথা আছে, আমাদের একটা কথা আছে, এক মিনিট, আমাদের একটা কথা আছে, সেটা হইলো আমরা বিভিন্ন সময় স্বৈরাচারের বিভিন্ন দোসর যাদের নামে মামলা আছে তাদেরকেও ধরে আমরা কিন্তু সঠিক সময়ে আপনাদের সেই সহযোগিতা পাই না। আপনারা সঠিক সময় যদি না পৌঁছেন তাইলে তো সমস্যা।
ঠিক ঠিক ঠিক
অনেক সময় আমরা স্বৈরাচারের অনেক দোষরকে ধরেছি, কিন্তু সেখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আসতে আসতে তারা আবার পালায় গেছে।
আরে ওইখানে
ঠিক
আমরা চাই যে আমরা আপনাদের সহযোগী হতে চাই, আমরা আপনাদের সহযোগী হতে চাই, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকাই দেখতে চাই। আমরা কোনো
ইনশাল্লাহ দেখবেন আমরা আছি, আমার নাম্বারটা থাকলে তো দিয়ে, প্রয়োজন হলে আমি নিজে আসবো। চল
আচ্ছা ভাই, আপনারা সাংবাদিকদের কাউরে ঢুকতে দেন না, আমিও দুইবার আপনারা ফোন দিয়েছি একাধিকবার, তার কারণটা কি?
ভাই, আমি কেবল আসলাম, আমি দেখি আমার সাথে
তারা বলে আসলেই বলতেছে অফিসাররে ফোন দেন, অফিসাররে ফোন দেন, আপনি নাকি না করছেন, আপনি নাকি না করছেন ঢুকতে এখানে, তারা বলছে, এই যে আপনার ডিউটি অফিসাররা,
কে আমার সাথে যার সাথে কথা হচ্ছে তারে তো আমি এখন পর্যন্ত মনে হয় 100 জনকে বলছি।
ওরা বলছে যে আপনি না করছেন, বলে স্যাররে ফোন দেন। আমরা একাধিকবার ফোন দিয়েছি, আপনি ফোনও ধরেন না, তারা ঢুকতেও দেন না, কেউ বক্তব্যও দেন না এই বিষয়ে।
আচ্ছা, আমি ফোন ধরি না।
না।